আপনাদের সঙ্গে আজকে আমি যেটা শেয়ার করব সেটি হচ্ছে খেসারি কলই কিভাবে রান্না করে। এই শাকটা কিন্তু এভাবে রান্না করলে খুবই মজা হয়, কারণ এই শাকটা বেশি সেদ্ধ করা যায় না। তারপরে অনেকে আছে ধুয়ে নেয় বা অনেকে আছে ধয় না, কিন্তু পারফেক্টলি ভাবে মানে রান্নাটা কিন্তু মানে না ভালো হলে খেতেও কিন্তু বেশি মজা লাগে না। এই শাকটা এই যে দেখতেই পারছেন তেলের উপরে দিয়ে দিয়েছে। আর এই শাকটা এত বেশি গাঢ় সবুজ ছিল, কচি ছিল আর সফটনেস ছিল শাকটা খুবই। দেখতে যে মাশাআল্লাহ এত সুন্দর কালার, মানে রান্নার আগেই মনে চাইছিল যে মানে চা মানে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেই, খুবই ভালো লাগতেছিল দেখতে। আসলে কিন্তু ছোটবেলায় যখন মানে খেতে যাইতাম তখন মানে এর থেকে সিম খেয়ে মানে ছিঁড়ে খাইতাম। তারপরে এর যে কচি শাকগুলা সেগুলা অনেক সময় গালে দিয়ে ট্রাই করতাম। আসলে এটা কিন্তু তিতা লাগে না খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পারছেন যে শাকটা কমে গেছে খুবই সুন্দরভাবে, এই যে তেলের সঙ্গে মিক্সড হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে।